এটা একটা মন্দির, কিন্তু এখানে নেই কোনো মূর্তি, নেই ধূপ, ঘণ্টা কিংবা পুজোর আড়ম্বর। প্রতি সপ্তাহে এখানে হয় প্রার্থনা, গাওয়া হয় গান, পাঠ করা হয় বেদ, কোরআন আর বাইবেল। একশো পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে পুরান ঢাকার পাটুয়াটুলির বুকে দাঁড়িয়ে আছে এই স্থাপনাটি। চলুন ইতিহাসের এই নিঃশব্দ বিপ্লব কাছ থেকে দেখি। গেট পেরোলেই চোখে পড়ে লোহার রেলিং ঘেরা বাগান, ছায়া খেলছে গাছের পাতায়। ফুলের সংখ্যা কম হলেও সবুজের সমারোহে যেন গভীর রহস্য বুকে লুকিয়ে রেখেছে। পাতার ফাঁক দিয়ে চুপচাপ চোখ বোলালে দেখা মেলে সাদা আর লালের মিশ্রণে সাজানো দোতলা সমান একতলা ভবন, যেন আকাশের সঙ্গে কোনো নীরব আলাপ করছে। চূড়ায় নকশিত ফলকে সাদা রঙে লেখা ব্রাহ্ম সমাজ। অনেকেই ব্রাহ্ম আর ব্রাহ্মণ শব্দকে এক করে ফেলেন, অথচ দুয়ের মধ্যে ব্যবধান গভীর। ব্রাহ্মণ হল হিন্দু ধর্মের এক বর্ণ, আর ব্রাহ্ম হল এক ধর্মীয় আন্দোলন, যাকে জন্ম দিয়েছিলেন রাজা রামমোহন রায়। আঠারোশো পনেরো সালে প্রতিষ্ঠিত আত্মীয় সভা পরে রূপ নেয় ব্রাহ্ম সমাজে। গোঁড়ামি আর অজ্ঞতার বিরুদ্ধে এক দীপ্ত ঘোষণা ছিল এই ধর্ম। ঢাকায় ব্রাহ্ম সমাজের মন্দির প্রতিষ্ঠিত হয় আঠারোশো উনসত্তর সালে। চার ফুট উঁচু মঞ্চের উপর নির্মিত আয়তাকার ভবন, ব্রিটিশ স্থাপত্যরীতির ছাপ স্পষ্ট। তখনকার দিনে প্রায় দশ হাজার টাকা ব্যয়ে তৈরি হয়েছিল এই মন্দির। উদ্বোধনের দিনে উপস্থিত ছিলেন সেই সময়ের প্রভাবশালী ব্যক্তিরা।
পূর্ববঙ্গে ব্রাহ্ম আন্দোলন শুরু আঠারোশো ছেচল্লিশে। তো এখানে তৎকালীন সময়ে গোলাম মিস্ত্রি নামক একজনের বাড়িতে এই ব্রাহ্ম সভা বসত এবং অতঃপরে এখানকার তৎকালীন সময়ে ব্রাহ্মরা চিন্তা করলেন যে একটি ব্রাহ্ম মন্দির প্রতিষ্ঠা করার জন্য। তো আঠারোশো উনসত্তর খ্রিস্টাব্দে এই ব্রাহ্ম সমাজ ভবন প্রতিষ্ঠা পায়।
ব্রাহ্ম সমাজের মন্দিরে প্রতি রোববার প্রার্থনা হয়। এখানে কোনো মূর্তি পূজা হয় না, তাই মন্দিরের কোথাও কোনো মূর্তি পাওয়া যাবে না। তারা কেবল নিরাকার ঈশ্বরের প্রার্থনা করেন।
এটা আমাদের প্রার্থনা গৃহ। এখানে আচার্য মহোদয় বসে প্রার্থনা করবেন, সকলেই নীরবতা পালন করেছেন তখন। এবং আমার মন্দিরে কিন্তু কোনো নেই, শুধু ওম, ওই যে ওমটা আছে এটাই আমাদের মন্দির। আমাদের মন্দিরে কখনো কোনো ছবি বা কোনো ছবি ছবি দৃশ্য কোনো কিছু থাকে না। নিরাকার যে এক ঈশ্বরবাদের যে ব্রহ্ম, সেটাই আর কি আমরা ই করি। আমাদের মন্দিরে শুধু ওম।
জাতি, ধর্ম, বর্ণ সব সীমানা পেরিয়ে সবাই এখানে আসতে পারেন। বাংলা সনের এগারো মাঘ মন্দিরের প্রতিষ্ঠা বার্ষিকী। সেদিন পাঠ করা হয় বেদ, কোরআন, ত্রিপিটক আর বাইবেল। মানবতার এক মিলনমেলা হয়ে ওঠে এই মন্দির। এছাড়া পালিত হয় পয়লা বৈশাখ আর রাজা রামমোহন রায়ের জন্ম ও মৃত্যুবার্ষিকী।
সকল সম্প্রদায়ের লোকেই এখানে আসার অধিকারী রাখে, তাদের বসার অনুমতি আছে। এবং আমাদের ফেস্টিভ্যালে আমরা মনে করি যে এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল সম্প্রদায়ের লোক আছে। সেই ইসে থেকে এটা আমাদের প্রথম থেকেই মানে সৃষ্টির শুরু থেকেই এখনও হয়ে আসছে। কোরআন, বাইবেল, গীতা, ত্রিপিটক আমাদের যে ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠার দিবসের সেই দিনে এগুলো আমাদের এখান থেকেই পাঠ করা হয়।
ব্রাহ্ম সমাজের ধর্মীয় আচরণবিধি প্রণয়ন করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের পিতা দেবেন্দ্রনাথ ঠাকুর। তার রচিত বই আজও ব্রাহ্মদের নিয়ম ও চর্চার ভিত্তি। এখানে আছে দুটি ধারা, জন্মসূত্রে ব্রাহ্ম আর অআনুষ্ঠানিক ব্রাহ্ম। যারা দীক্ষালাভ করেন তারাও হয়ে ওঠেন এই সমাজের সদস্য। ব্রাহ্ম সমাজের এই মন্দিরে পদধূলি পড়েছে অনেক রথী মহারথীর। উনিশশো ছাব্বিশ সালে এখানে এসেছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। সুচিত্রা সেন স্বামীর সঙ্গে এখানে এসেছিলেন একবার। এখানেই বিবাহ বন্ধনে আবদ্ধ হন রূপসী বাংলার কবি জীবনানন্দ দাশ ও লাবণ্য গুপ্ত। আঠারোশো একাত্তর সালে এখানে প্রতিষ্ঠিত হয় রাজা রামমোহন রায় লাইব্রেরি। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের আগুনে পুড়ে যায় বহু সংগ্রহ। আজও কোনোরকম টিকে আছে গ্রন্থাগারটি।
মূলত যারা আছে ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, এশিয়াটিক সোসাইটি থেকে কিছু ব্রাহ্ম সমাজের উপর অ্যাসাইনমেন্ট দেয়, তৎক্ষণে তৎ যখনই আসে তখনই আমরা এটা খুলে দিই তাদের সাহায্যার্থে, তারা কী করে। আর অনেকেই মনে করেন যে ব্রাহ্ম সমাজের লাইব্রেরি রাজা রামমোহনের সেই কি জানি সেই সমৃদ্ধি বুঝে আসছে, কিন্তু না, উনিশশো একাত্তর সনে আপনারা জানেন এখানে পাক বাহিনী আক্রমণ করার পরে সবই কিছুতে আগুন ধরিয়ে দেয়। সেই যে পুরাতন যে সমৃদ্ধি, সেই যে সংরক্ষণে আমাদের যা ছিল তার কিছু যা আছে এখন সব হালামলে।
কালের আঘাতে একসময় জরাজীর্ণ হয়ে পড়ে ভবনটি। তবুও সংস্কারের সময় যত্নে রক্ষা করা হয়েছে শতবর্ষী কাঠামো আর কারুকাজ। কারণ ইতিহাসকে বদলে না দিয়ে তার ক্ষতগুলোই মমতায় জোড়া লাগানো হয়েছে।
যেখানে যা ছিল, যেখানে যেটা বিদ্যমান, কোনো ডিজাইন বা কোনো কিছু আমরা বিচ্যুত করিনি, বরঞ্চ মনে করেন এই যে ডিজাইনটাই হারিয়ে গিয়েছিল, এতবার চুনের প্রলেপ পড়তে পড়তে মানে একটা দেখা গেছিল যে এখান থেকে এরকম একটা টিভির মতো নামছে। তো আমরা যখন সংস্কার কাজের সময় যখন আমরা কাজে হাত দিই, তো সেদিন খুব বৃষ্টি হয়েছিল দুদিন ব্যাপী। বৃষ্টি হতে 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 ভিতর থেকে সব মানে ঝুরা পড়তে পড়তে মানে গলে গলে পড়ার পরে দেখলাম যে এখানে একটা ডিজাইন বেরিয়েছে। তো তখন কি করে, এই ডিজাইন তো চট করে করা যায় না, তো এটা ফর্মা কেটে ঠিক অনুরূপ যেটা যেভাবে আছে সেভাবে করেই এই যেভাবে ডিজাইনটা তৈরি করছি। কারণ এই ডিজাইনগুলো মানে এতবার চুনা পড়ছিল যেন বোঝা যায়নি, শুধু একটা র্যাকের মতন আছে, শুধু একটুখানি ডিবির মতন আছে, মানে এরকম, কিন্তু এটার ভিতরে যে একটা ডিজাইন ছিল এটা আমরা দেখতে পাইনি।
ব্রাহ্ম সমাজের সদস্য সংখ্যা অল্প, তবুও রোববারের আলো জ্বলে ওঠে মন্দিরে, বেজে ওঠে রবীন্দ্রসঙ্গীত। সবাই একসঙ্গে শোনেন, প্রার্থনা করেন।
এই মন্দির শুধু ইট, কাঠ আর পাথরের নির্মাণ নয়, এ এক দেড়শো বছরের আলোকবর্তিকা। এখানে নেই মূর্তির ছায়া, নেই বিভেদের প্রাচীর, শুধুই নিরাকার ঈশ্বর আর মানবতার গান।